নাসির শট,
দারুণ গোলরক্ষক অনেক
বাগাটি এফসি ফান্টা প্রথম শট ফান্টা, অপরদিকে গোলকিপার আশিক।
স্বেচ্ছাসেবকদেরকে বলছে চারিপাশটা ব্যারিকেডে,
ফান্টা শট, ও চমৎকার শট ফান্টা, ওয়ান্ডারফুল।
এবং আমরা দেখছি গোল স্বেচ্ছাসেবকরা একেবারে যেখানে কিক ফ্রম the penalty mark হচ্ছে, আপনারা ভিতরে ঢুকে সাইডে দাঁড়িয়ে থাকুন।
প্রথম শট কিন্তু চমৎকারভাবে জালে জড়ালো ওখানে ফান্টা বাগাটি এফসির হয়ে।
বসুন, অনেকে অনেক দর্শক মন্ডলীরা একেবারে সাইডে আছে, তারা দেখছে।
অপরদিকে মেসি আসছে প্রথম শটের জন্য, প্রথম শটের জন্য মেসি, অপরদিকে গোলকিপার জিৎ। কারা হবে champion?
Kick from the penalty mark চলছে। একটা চাবি যার হারিয়ে গিয়েছিল মঞ্চে আছে, চাবিটি নিয়ে যাবে তারা খেলা শেষ করে। কিক ফ্রম the penalty mark চলছে, আমরা জানি দুজন খেলোয়াড় আছে, জিত আছে এবং আছে
মেসি, অন্যদিকে জিৎ। রাশেদ একাদশ, বাপায় শট থাকবে মেসি। অনেকটা রান আপ নিয়েছে,
খেলা চলছে বাগাটি এফসি রাশেদ একাদশের মধ্যে। কিক ফ্রম the penalty mark এবং গোল।
চমৎকার শট, চমৎকার গোল মেসি।
চূড়ান্ত পর্যায়ে চূড়ান্ত ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছিল বাগাটি এফসি ভার্সেস রাশেদ একাদশ।
দীপঙ্কর
ওখানে যারা আছে বক্সিগঞ্জ ফুটবল এবং এসকে ফুটবল খেলেছে, তোমরা পুরো ভিডিওটা ভালো করে করবে।
বাগাটি এফসির হয়ে দ্বিতীয় শট
বক্সিগঞ্জ ফুটবল এবং এসকে ফুটবল।
দীপঙ্কর।
গোলরক্ষক আসিফ কিন্তু দারুণ গোলরক্ষক, অনেক মাঠে
ও আশির হাতে লেগেছিল কিন্তু শেষ রক্ষা হলো না, শেষ রক্ষা হলো না। চমৎকার।
আমাদের যারা স্বেচ্ছাসেবক আছে ভালো করে খেয়াল রেখে
কে আসবে? অগস্টিন, অগস্টিন, অগস্টিনের শট কেমন হবে?
নেব না, শটটা হয়ে যাক, শটটা হয়ে যাক,
ব্যাটসম্যান।
এখনো দুটো শট বাকি। অগস্টিন, অপরদিকে জিৎ।
এবং পরিষ্কার
অগস্টিন অনেকটা লম্বা রান নিয়েছে। ও সেভ হয়ে গেল, সেভ হয়ে গেল। উচ্ছ্বাস উল্লাসে ফেটে পড়ছে, উল্লাস উচ্ছ্বাসে ফেটে পড়ছে দর্শক।
প্রমাণ
বাঘাটি এফসি দেখো এই রাত্রিতে, গভীর রাত্রিতে এখনো পর্যন্ত এত দর্শক, এত উন্মাদনা, এত দর্শক, এত দর্শক মাঠে, এত উন্মাদনা।
নওদায় পরিষ্কার
নাসির চলেছে, নাসিরের কাছে অবশ্যই একটা গোল্ডেন চান্স, কিন্তু প্রচুর দর্শক এখনো পর্যন্ত মাঠে। তারা কিন্তু এই মুহূর্তে উন্মাদনা, উন্মাদনা, উন্মাদনা থাকছে। এখানে নাসিরের কাছে একটা সুযোগ, আশি কি পারবে সেভ করতে? এখানে নাসির, নাসির, হলো না, হলো না। বাঘাটি এফসি আরো একবার বিভৎস উন্মাদনা, champion of champion Baghati FC, তারা কিন্তু এবার দেখো এখনো মাঠে দর্শক, দেখো কত দর্শক এখনো এই ফাইনাল ম্যাচ দেখার জন্য মানুষ উপভোগ করছিল।